এটা কি কুত্তার biryani নাকি?
যেটি দেখলাম এই রেগুলার যায় না। আপনি কি আজকে দেখাইতে পারবো?
আপনি দেখতে পারলে এখনো দেখতে পারবেন। হ্যাঁ, দেখাইতে পারবো।
মার্চ দু হাজার তেইশে এক গ্রাহক ফেসবুকে দাবি করে সুলতান ডাইন তাদের কাচ্চি বিরিয়ানিতে প্রয়োগ করেছে বিড়ালের মাংস। এমন বাজে গুজব মুহূর্তেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং দ্রুত সেটি viral হয়ে যায়। আবেদনটি নিয়ে D N C R P, Director of National Consumer Rights Protection, তাদের তদন্ত রিপোর্ট জমা দেয় এবং তারা বলে কোনো প্রমাণ নেই যে সুলতান ডাইন তাদের খাবারে অন্য কোনো পশুর মাংস ব্যবহার করেছে। ভাবুন তো, সুলতান ডাইন নামটা আসলে কী বোঝায়? শুধু কাচ্চি নয়, নামের ভিতরেও লুকিয়ে আছে রাজকীয় রহস্য। সুলতান মানে রাজা বা সম্রাট, ডাইন মানে খাওয়া বা ভোজন। একসাথে করলে দাঁড়ায় রাজাদের ভোজন বা রয়্যাল ফেস্ট। এটাই হলো ব্র্যান্ডের আসল পাওয়ার। শুনলে মনে হবে কাচ্চি নয়, বরং আপনি খাচ্ছেন রাজকীয় স্বাদের একটি খাবার। তাদের মার্কেটিং এই নামকে ঘিরেই। খাবারটা সাধারণ নয়, বরং রাজাদের মতো অভিজ্ঞতা। তাহলে বুঝতে পারছেন, সুলতান শুধু নাম নয়, এটা এক ধরনের রয়্যাল ফুড কালচার। আপনার মতে এই নামটার কতটা মানসম্মত কমেন্টে জানান। আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।